সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রাণপ্রিয় ভক্ত যারা আছেন, কই সবাই লাইভে আসেন, জয়েন্ট করেন এবং ভিডিওটা শেয়ার করেন। কিছু কথা বলবো আপনাদের মাঝে। তো দর্শক বন্ধু যারা আছেন আমার পাশে, যারা আমার ভক্ত আছেন, তাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলবো। যে কথাটা না বললেই নয়, এতদিন হয়তোবা চলেছি, আজকে 3 বছর ইউটিউব চ্যানেল করে যাচ্ছি। দেখা যাচ্ছে যে আল্লাহর রহমতে অনেক উন্নতি আসছে, আর আপনাদের দোয়াতে, আপনাদের ভালোবাসাতেই এই উন্নতিটা আসছে। তো আমার একজন বন্ধু লাইনে এসে গেছে, ধন্যবাদ। তো আজকে যে কথাগুলো আপনাদের মাঝে আসলে শেয়ার করতে আসছি, সবাই মনোযোগ সহকারে শুনতে থাকুন। কথা হচ্ছে যে আমি বিগত 3 বছর চ্যানেলে যে কাজ করে আসছি, আসলে আমার চলাফেরা বা গানের মাধ্যমে আপনারা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন বা ভুল বেয়াদবি হয়ে থাকে, সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল তো মানুষেরই হয়। তো এখন কথা হচ্ছে, এখানে কিছু কিছু মিডিয়াতে আমি কাজ করেছি, আপনারা তো জানেন, কিন্তু আজকে এই মিডিয়াতে কাজ না করাতে মানে তিনটা ব্যক্তি মানে এমনভাবে আমার গুজব ছড়াচ্ছে আর এমন কোনো কিছু ছড়ানোর চেষ্টা করতেছে, এবং শিল্পীদেরকে দিয়ে দেখা যাচ্ছে যে টাকা দিতে চাচ্ছে, যে টাকা দেই ময়না সুন্দরীর নামে কিছু কথাবার্তা আর কি লটানোর চেষ্টা করতেছে। তো এটা চেষ্টা করার কারণ হচ্ছে একটাই, আমি ইউটিউব চ্যানেলে কোনো গান করতেছি না, কারোর চ্যানেলে কোনো কাজ করতেছি না, যার কারণে আমার একটু দুর্নাম ছড়ানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। তো এই মুহূর্তে হ্যাঁ ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কথাগুলো বলতেছি, শুনুন, ধন্যবাদ। তো ভাইয়া এবং আপুরা আমার ব্যবহারে কোনো কষ্ট পেয়ে থাকলে পরে সবাই আমাকে ক্ষমা করবেন। আর আমার জীবনের সমস্ত হিস্ট্রি কিন্তু ইউটিউবে দেওয়া আছে যে আমি কতটুকু কষ্ট করে এতদূর পর্যন্ত এসেছি এবং অন্য চ্যানেলে আমি কাজ করেছি, গান করেছি যখন, তখন কিন্তু কোনো রকম কোনো দুর্নাম বা কোনো বেয়াদবি আমার মনে হয় করি নাই। সকলের ভালোবাসা ছিল, সকলের সাপোর্ট ছিল। তো এইভাবেই ধন্যবাদ ভাইয়া, আপনার বাড়ি পাবনা, আমার বাড়িও পাবনা, অসংখ্য ধন্যবাদ। তো এখন এই যে গুজবগুলো যে ছড়ানোর চেষ্টা করতেছে, তিনটা ব্যক্তি আছে, সে তিনটা ব্যক্তির নাম নিব না। হয়তো কোনো সময় যদি নাম নেওয়ার যদি দরকার হয় অবশ্যই আমি নাম নিব, কিন্তু এই তিনটা ব্যক্তিকে আমি বলছি যে আপনারা যদি ময়না সুন্দরী নামে কোনো গুজব ছড়াতে চান, কিন্তু একটু ভাবনা চিন্তা করে কিন্তু গুজবটা ছড়াবেন। আর আমার দর্শক যারা আছে, আমার দর্শকদেরও কিন্তু চোখ কান খোলা আছে। আর ইউটিউবে বর্তমানে মানে যে সাথিয়া দয়ারামপুর থেকে, ধন্যবাদ ভাইয়া, কথা বলছি শুনুন। আর ইউটিউবে বর্তমানে যে ধরনের কার্যকলাপ চলছে, এটা তো অবশ্যই দর্শক যারা আছেন অবশ্যই দেখতে পারছেন। আর কার নামে কতটুকু বদনাম আছে, কে ইউটিউবে কি করছে না করছে, কোন ধরনের কন্টেন্ট দিচ্ছে, আর কার চরিত্র কেমন, কিভাবে চলছে না চলছে, সমস্ত কিছু কিন্তু আপনারা বোঝার মতো অ্যাবিলিটি আছে, আমি জানি। তো এখন কোনো চ্যানেলে কাজ দিচ্ছি না জন্য আমাকে একটু দুর্নাম ছড়ানোর জন্য, ডাউন দেওয়ার জন্য তিনটা ব্যক্তি আছে। এই তিনটা ব্যক্তি খুবই চেষ্টা করতেছে, আর অন্যকে গিয়ে হয়তো বা বলতেছে যে এই একটা ময়না সুন্দরী নামে এই একটা কাজ করা লাগবে, এই একটা পিক বানা, ময়না সুন্দরীর নামে এই একটা গুজব ছড়া, টাকা যত লাগে আমরা দিচ্ছি। তো এই তিনটা ব্যক্তি হয়তো বা ভাবতেছেন যে করা সহজ, বলা সহজ, সরি বলা সহজ কিন্তু করা কঠিন। ঠিক আছে, করতে গেলে একটু ভাবনা চিন্তা করে করবেন। আর যারা আমার দর্শক আছে, দর্শকরা যদি একবার খেপে যায় কি হবে জানেন? আর আমি ময়না সুন্দরী কিন্তু আসলে সহজ সরল কথা বলে থাকি, আমার দর্শকরা সবাই আমাকে এই জন্য ভালোবাসে। আমি যদি একটা বার যদি আপনারা আমার নামে যদি কোনো রকম কোনো গুজব ছড়ান বা ছড়ানোর চেষ্টা করেন, কান টানলে মাথা আসে, এটা কিন্তু ভালো করেই জানেন। তো সেই ধরনের কাজ আপনারা করার চেষ্টা করবেন না, বারবার হুঁশিয়ারি করতেছি। আর ইউটিউব চ্যানেলে নতুন নতুন আপুরা আসছে, নতুন নতুন শিল্পীরা আসছে, সবাই ভালো গাচ্ছে। আমি সবার জন্য দোয়া করি, আপুরা তোমরা ভালো গান করো, গাও। তো আরেকটা কথা বলি, যারাই এখানে কমেন্টস করবেন ভাইয়া, আমি আপনাদের বোনের মতো, কারো মেয়ের মতো, একটু ভাবনা চিন্তা করে কমেন্টস করবেন, তাতে খুশি হব। আমি জানি সবাই আমাকে ভালোবাসেন, আমি তো কারো কোনো ক্ষতি করি নাই। আর আপনাদের কাছকে 3 বছর গান শুনে আসতেছি, আনন্দ বিনোদন দিয়ে আসতেছি, আর আপনারাও কিন্তু আমার সাথে আছেন জন্য আমি কিন্তু পারতেছি।
তো এই তিনটা শিল্পী আসলে, সরি, এই তিনটা ব্যক্তি মানে আমার পিছনে যেভাবে উঠে পড়ে লেগেছে যে ময়না সুন্দরীকে কিভাবে একটা দুর্নাম করা যায়, কোনো দুর্নাম নেই, বা ইউটিউব আজকে 3 বছর চালাচ্ছে, একা একা কোনো শিল্পী তার চ্যানেলে যাচ্ছে না, কাজ করতেছে না, আমাদের চ্যানেলে এসে কাজ করতেছে না, যার কারণে এইরকম একটু কাবজাব করতেছে আমার একটু দুর্নাম ছড়ানোর জন্য। জি ভাইয়া, বুঝতে পারছেন আপনি, ধন্যবাদ। আসলে লাইভ করতে চাইছিলাম না, কিন্তু করতে একটু বাধ্য হলাম, কারণ আরও এখানে অনেক বিষয় বর্তমানে ঘটানোর চেষ্টা করতেছে। তো আসলে আমার এখানে আমি মনে করি আমার দর্শকরাই সব, আমার দর্শকদের মাধ্যমে অবশ্যই এই ঘটনাগুলো পৌঁছে দেওয়ার দরকার। হ্যাঁ, গান শোনাবো ভাইয়া, অবশ্যই গান শোনাবো, কয়েকটা কথা বলবো। ধন্যবাদ ভাইয়া, গান শোনাবো। মনটাও আজকে অনেক খারাপ হয়ে রয়েছে, কারণ তিনটা ব্যক্তি আমার কাছের যারা ছিল তারা মানে আমার নামে অনেক রকম দুর্নাম করার চেষ্টা করতেছে। আজকে মনটা বড়ই খারাপ, কিন্তু একটু ভাবনা চিন্তা তারা করতেছে না যে এর পরিণতিটা কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে। হ্যাঁ, কিছু মাস্টার আছে হয়তোবা ভাবতেছে যে আমরা একাই 100, হয়তো সবাই একসঙ্গে কাজ করি, ময়না সুন্দরী একা কাজ করে, ওর কোনো সাপোর্ট নেই, ওর কোনো ভালোবাসা নেই। না, তাও না। আমি এই তিনটা ব্যক্তিকে বারবার বারবার কিন্তু বলে রাখতেছি যে কোনো রকম কোনো গুজব এখানে শোনানো যাবে না। তো ইতিমধ্যে অনেক দর্শক এসে গেছেন লাইনে, খুব খুশি হলাম, ধন্যবাদ ভাইয়া অথবা আপু যারা আছেন, অনেক খুশি হয়েছি। তো আমি একটু কথা বলে নিই, আপনাদেরকে গান শোনাবো, আপনাদের পছন্দের গানের কোন গান শুনবেন বললে আমি শোনানোর চেষ্টা করব যদি আমার পারা থাকে। তবে আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, ময়নাপুর পাশে কিন্তু থাকতে হবে বরাবরের মতোই। আর এখানে মানে এই তিনটা ব্যক্তির মধ্যে একটা গুরু আছে, উনি কিছু মানে মানুষের কাছে গিয়ে বলতেছে কি আমি তোমারে কিছু টাকা দিতেছি, ওর একটা একটা পিক বের করো, এই একটা নোংরামি একটা তৈরি করো, যত টাকা লাগে আমি দিচ্ছি, দিয়ে ফেসবুক ইউটিউবে দিয়ে দাও। দর্শক যারা আছে তাদের চোখ কান খোলা আছে, কে কোন ধরনের ব্যক্তি, কে কোন ধরনের মেয়ে, কে কোন ধরনের কাজ করে, এটা কিন্তু বোঝার মতো অ্যাবিলিটি দর্শকদের আছে। সো আপনারা এটা কিন্তু গুজবটা ছড়ানোর চেষ্টা করবেন না। এর পরিণতি কি হবে জানেন? এর পরিণতি ডান্ডার বাড়ি ছাড়া কিছুই হবে না। ইউটিউব চ্যানেল তো তাদের বন্ধ হয়ে যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে। আমি ময়না সুন্দরী বলে রাখলাম, বাড়িতে থাকা পর্যন্ত বন্ধ হয়ে যাবে। এতটুকু ক্ষমতা নিয়ে কিন্তু আমি চলি।
ঠিক আছে, তো আমি কাউকে আগে নাড়তে যাব না। দর্শক আপনারা রাগ করবেন না, আমি খুব কষ্টে কথাগুলো বলতেছি, আপনারা শুনুন, সাপোর্ট করুন আমাকে। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। তো এই অবস্থায় আমি কিন্তু এ ধরনের অ্যাবিলিটি রাখি যে কোনো ক্ষমতা না নিয়ে এই 3টা 4টা ইউটিউব চ্যানেল কিন্তু আমি চালাচ্ছি না। তো এখন কথা হচ্ছে, আমি 3টা ব্যক্তিকে আবারও বলে রাখতেছি, কোনো রকম কোনো ধরনের গুজব ছড়ানোর চেষ্টা করবেন না, এর পরিণতি খুব খারাপ হবে। আর বিশেষ করে এখানে আরো অনেক বিষয় আছে যে বিষয়গুলো আগে বলা যাচ্ছে না, আমি একটু দেরিতে বলবো আর কি। আরেকটা কথা হচ্ছে, এখানে একটা এক্সাম্পল দেই যে মনে করেন আমার বিগত 5 বছর 7 বছর বা 2 বছর মনে করেন যে আমার বিয়ে শাদী হলো। এখন হওয়ার পরে আমার দাম্পত্য জীবনে আমার হাজব্যান্ডের সাথে হয়তো বা কোনো গন্ডগোল বা ছিন্ন হয়ে গেল সংসারটা। অবশ্যই ভাইয়া, একজন মানুষ হইয়া তুমি কয়জনের দিলাম, আচ্ছা গানটা গাইবো। তো সংসারটা যদি সাপোজ ভেঙেই যায়, তাহলে কি আমার হাজব্যান্ড যদি আমার নামে যে দাম্পত্য জীবনে মা বোন সকলেরই আছে, ভাই বোন, আমরা আল্লাহ দুনিয়াতে পাঠাইছে আমাদেরকে সংসার করার জন্য, বা আমাদের সমস্ত কিছু কিন্তু আমরা বুঝি, এত বোঝা বলবো না। হয়তো তার সাথে আমার দাম্পত্য জীবনে 5 বছর কেটে গেছে, কিন্তু এখন মনে করেন যে আমার সেটা ছিন্ন হয়ে গেছে, তার জন্য আমার হাজব্যান্ড যদি আমার যদি সেই দাম্পত্য জীবনের কোনো কিছু যদি ইউটিউবে দর্শকের কাছে ছড়ায় দেয় বা ফেসবুকে দেয় বা নেটের মাধ্যমে এইভাবে যদি ছড়ায় দেয়, আমি কি তাকে ছেড়ে দেব? আর দর্শক তাকে ছেড়ে দেবে? দেশে আইন আদালত নেই? অবশ্যই কিন্তু আছে। তো এটুকু মাথায় রাখবেন যে এটাই আমি বুঝালাম যে কোনো চ্যানেলে আমি গান করছি না বিধায় যে আমার গুজব ছড়াতে হবে, দুর্নাম ছড়াতে হবে, কিছু ইউটিউবে ফেসবুকে ছাড়ার জন্য গিয়ে টাকা পয়সা ছাড়তে হবে যে এই যে টাকা দিতেছি মনার নামে একটা দুর্নাম করো, এটা বাইর করো, সেটা বাইর করো। কিন্তু এটা কান টানলে মাথা আসে। আর কোনটা থেকে কোনটা করা হয়, কোন আইডি থেকে কি করা হয়, কোথা থেকে কে কি করছে না করছে, কিন্তু সমস্ত প্রমাণ এখন পাওয়া যায়। ঠিক আছে, তো আবার হুঁশিয়ার করতেছি, এই 3টা ব্যক্তির নামে কিন্তু আমি জিডি করে রাখছি। লাস্ট কথা বলে রাখলাম, আমার জীবনে কোনো রকম কোনো সমস্যা, কোনো গুজব, কোনো রকম কোনো কিছু আসলেই এই 3টা ব্যক্তিকে কিন্তু আমি জিডি করে রাখছি। আর আমি আজকে 3 বছর চ্যানেল চালাই, আমার ভক্তরা বা প্রবাসে যারা থাকে, আমি জানি কারোর সাথে এমন কোনো আচরণ করিও নাই বা এমন কোনোভাবে ভিডিওতে কথাও হয় নাই বা এমন কোনো কিছু আমি করি নাই, এটা আমার শক্তি হবে না। কিন্তু যারা এগুলো করবেন বা বলবেন বা ছড়াবেন, ঠিকই কিন্তু আমি ধরতে পারবো। একটা কথাই কান টানলে মাথা আসে, আর ডান্ডার বাড়ি কিন্তু একটাও মিস থাকবে না। এই ধরনের শক্তি কিন্তু আমি রাখি। তো এখন আপনাদেরকে আবারও বারবার মানা করে দিচ্ছি, কারো ক্ষতি করার চেষ্টা করবেন না।
এর পরিণতি খুবই খারাপ হবে। তো এখন আর কথা বলবো না। আমি যদি এত কথা বলি হয়তো আমার দর্শকরা বলবে শুধু আপু কথা বলে যাচ্ছে, গানের কথা বলতেছি, গান শোনাচ্ছে না। অবশ্যই গান শোনাবো আর একটু কথা বলবো, শর্ট টাইম, লং হয়তো বা গান হবে না, শর্ট এক লাইন আপনাকে গান শোনা দিচ্ছি।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়ে বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়ে বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
তো ভাইয়া এই পর্যন্তই, আবার পরবর্তীতে আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে আসব। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।